দুর্মূল্যের বাজারে দ্রব্যমূল্যের যে পরিমাণ উর্ধগতি, এখন যদি একটু বুদ্ধি না খাটিয়ে চলি তাহলে তো আসলে চলাই যাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ব্লগটি স্টার্ট করে দিলাম গতকালকে সন্ধ্যা থেকে। সন্ধ্যাবেলা বের হয়েছিলাম আমরা হচ্ছে একটু হাঁটাহাঁটি করার জন্য, যেহেতু একটু ঠান্ডা পড়েছে এখন কিন্তু পিঠা যে কোনো জায়গায় পাওয়া যায়, হাঁটতে গেলেই রাস্তার আশেপাশে সব জায়গায় কিন্তু পিঠার দোকান পাওয়া যায়। পিঠাগুলো খুব সুন্দর হচ্ছিল দেখে একটু খেতে বসলাম। যদিও আপনাদের ভাইয়া খুব একটা বাহিরের পিঠা পছন্দ করে না, তারপরেও আমি বলেছি বলে সে খেয়েছে। সে খেয়েছে হচ্ছে সরিষা ভর্তা দিয়ে, আর আমি শুটকি ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা দিয়ে খেলাম। আর এখন তো আকাশের চাঁদটা দেখেছেন কত সুন্দর, মাশাআল্লাহ, ওয়েদারটা অনেক সুন্দর। আর এই যে আমরা হাঁটাহাঁটি করছিলাম, তো হঠাৎ করে মনে হলো কি যে একটু চাঁদের ক্লিপটা নেই, আমার ছেলে আর আমার হাজব্যান্ডের ক্লিপটাও নিলাম। তো রাতের বেলা হাঁটতে না আমার অনেক বেশি ভালো লাগে এবং রিক্সা দিয়ে চলতেও খুব ভালো লাগে, কিন্তু যেহেতু ঠান্ডার সমস্যা আছে সেই জন্য কিন্তু আসলে মানে একটু এখন ভিড় কম হয়, কারণ ছেলে যেহেতু অসুস্থ হয়ে যায় সেই জন্য। তো এইদিকে আপনাদের ভাইয়া যেহেতু বিবাহবার্ষিকীতে কোনো কিছু দিতে পারেনি আমাকে, কারণ অসুস্থতার জন্য আমরা কিন্তু হসপিটালে চলে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, আপনারা হয়তো জানেন। সেই জন্য কিন্তু খুশি করার জন্য এই যে কয়েকটা ড্রেস আমাকে কিনে দিল। আমি বলেছিলাম যে বাসায় পরার ড্রেস কেনার জন্য, সেখানে সে গিয়ে কয়েকটা মানে ড্রেস কিনে ফেলেছে। তো যাই হোক, সে আমাকে এরকমভাবে সারপ্রাইজ করে, আমার এগুলো ভালো লাগে। যদিও এগুলো খুব বেশি এক্সপেন্সিভ না, তারপরেও কিন্তু এইগুলোর মধ্যে যে পরিমাণ ভালোবাসা আছে সেটা আসলে বলে শেষ করার মতো না। তো যাই হোক, আমার ছেলের ডাইপারও নিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে আমি হচ্ছে যেটা বলছিলাম শুরুতে যে একটু বুদ্ধি না খাটালে আসলে এই মানে এই সময় আসলে চলা সম্ভব না। কারণ হচ্ছে আমি যে আপনাদের সাথে গরুর কোরমার রেসিপিটা শেয়ার করেছিলাম, বলেছিলাম যে গরুর সাদা মাংস ভুনা, কারণ আমার ছেলে বলেছিল, সেই রেসিপিটাই হচ্ছে আজকে আমি এটা দিয়ে হচ্ছে একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে বিরিয়ানি। কারণ হচ্ছে আমরা মানে রান্না যেদিন করেছিলাম তার পরদিনে তো হসপিটালে চলে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, তো আমাদের তরকারিটা শেষ হয়নি, কারণ অনেক বেশি রান্না করেছিলাম, মাংসের পরিমাণটা আমি প্রায় দেড় কেজির উপরে দিয়েছিলাম, তো একবেলা খাওয়াতে আসলে শেষ হয়নি। সেই জন্য দেখা গিয়েছে কি যে এই রেসিপিটা আমি একটু মানে স্পিড বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ হচ্ছে অনেকেই হয়তো স্কিপ করেছেন আমার ওই রেসিপিটা, তারা হয়তো বুঝতে না পারেন, সেই জন্য আসলে এইখানে একটু শেয়ার করে দেওয়া। যে তখন মাংসটা আসলে শেষ হয়নি, পরে ভাবলাম যখন আমরা ব্যাক করেছি যে এই মাংসটা আসলে কি করা যায়, কোরমা হিসেবে না খেয়ে দেখেন ডিপে ছিল, সেটা নামিয়ে আমি হচ্ছে প্রসেসিং করে নিচ্ছি। যে ছেলে বলছিল বিরিয়ানি খাবে, ভাবলাম যে আসলে এটা দিয়ে বিরিয়ানিটা করে ফেলা যাক, যদিও এখানে বিরিয়ানির মশলাটা নাই, তো এখানে আমি প্যাকেটের যে বিরিয়ানি মশলাটা আছে সেটা মিক্স করে দিলাম। আর অন্যথায় কিন্তু অন্য কোনো মশলা ব্যবহার করছি না, খুব সামান্য পরিমাণে একটু আদা আর রসুন পেস্ট দিলাম, কারণ হচ্ছে যেহেতু বিরিয়ানি রান্না হবে, এমনিতেও কিন্তু পোলাও রান্নার সময় আমরা হচ্ছে আদা রসুনের পেস্টটা ব্যবহার করে থাকি, সেজন্য কিন্তু আমি এখানে সামান্য পরিমাণে আদা রসুন পেস্ট ব্যবহার করেছি। আর খুব বেশি কিন্তু ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করছি না, তার কারণ হচ্ছে এখানে অলরেডি কিন্তু মশলাগুলো আছে। তো টমেটো কেচাপ দিলাম একটু, আর পেঁয়াজ বেরেস্তা দিলাম, তারপর হচ্ছে কাঁচামরিচ দিব, আর এদিক দিয়ে দিচ্ছি হচ্ছে এটা হচ্ছে শাহি জিরা। শাহি জিরাটা আমি দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখানে
ড্রাই আলু বোখারাটা ব্যবহার করলাম। আর এখানে একটু ভালো করে ভেজে নিলাম চালটাকে, কারণ যেহেতু চালটা আগে প্রসেস করা ছিল না বা পানি ঝরিয়েও রাখিনি, ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপর গরম পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো, যেন নরম না হয়ে যায়, এটা একটু খেয়াল করে দিবেন। আর এদিকে কেওড়া জল আর গোলাপ জলটা দিয়ে দিলাম। গোলাপ জলটা দিলে, কেওড়া জলটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, দেওয়ার চেষ্টা করবেন। আর গুঁড়ো দুধটা ব্যবহার করলাম। আর আপনাদের কাছে যদি গুঁড়ো দুধটা না থাকে তাহলে কিন্তু চেষ্টা করবেন গুঁড়ো দুধটা না দিলেও হচ্ছে লিকুইড দুধটা ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে পানির পরিমাণটা কমিয়ে দিবেন। আর এদিকে একটু ঝালের জন্য হচ্ছে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার আশপাশে কিন্তু অনেক বেশি নয়েজ হচ্ছিলো, যেহেতু ঢাকায় আছি আর ঢাকায় ভয়েসটা দিচ্ছি, সেই জন্য কিন্তু এখানে ড্রিল মেশিনের শব্দ আসতে পারে বা ব্যাকগ্রাউন্ড নয়েজ আসতে পারে, তার জন্য দুঃখিত। আর এদিক দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি আর পুদিনা পাতা। এগুলো দিতেই হবে, কারণ দিলে অনেক বেশি ফ্লেভারফুল হয় হচ্ছে বিরিয়ানিটা। আর হচ্ছে ব্যালেন্সের জন্য হচ্ছে একটু চিনি ব্যবহার করতে হবে। চিনি ব্যবহার করলে অনেক ভালো একটা টেস্ট আসে, চেষ্টা করবেন সবসময় চিনিটা ব্যবহার করার জন্য। আর আমি কিন্তু বাদাম বাটা এগুলো কিন্তু আগেই মাংসতে ব্যবহার করেছিলাম, সেগুলো যারা আমার ওই রেসিপিটা স্কিপ করেছেন তারা অবশ্যই দেখে নেবেন, তাহলে কিন্তু পুরোপুরি রেসিপিটা পেয়ে যাবেন। আর যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে লিঙ্কটা আমি দিয়ে দিতে পারি কমেন্ট বক্সে, যদি আপনাদের রিকোয়ারমেন্ট থাকে তো। তো এদিক দিয়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ঘি ছড়িয়ে দিয়ে তারপর ঢেকে দিয়েছিলাম, দমে রেখে দিয়েছিলাম পনেরো থেকে বিশ মিনিটের মতো। এই তো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমার ছেলে কিন্তু অনেক বেশি পছন্দ করে এই বিরিয়ানিটা, তো তাকে ভিডিও করতে গেলে জানিনি তো কেমন করে তার, তারপরে আমি ভিডিও ক্লিপগুলো নেই, আমার কাছে ভালো লাগে আমার ছেলেকে আমার ব্লগে নিয়ে আসতে। যদিও সে কথা বলে না, হয়তো কোনোদিন তাকে রাজি করালে সে ভয়েসও দিতে পারে, সেগুলোর জন্য অপেক্ষা করতে হবে। আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।